আমাদের মধ্যে হয়তো অনেকের ধারণা থাকতে পারে, আমরা যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা ইমানদার, আমরা যেহেতু মাহে রমজানের এক মাস রোজা রাখি তো আমরা ইমানদার, আমরা যেহেতু তৌফিক দিছে যাকাত দিতে পারি তো ইমানদার, হজ করার তৌফিক দিছে হজ করতে পারি তো ইমানদার। এই ধারণা যদি কাহারও মধ্যে থাকে, মেহেরবানি করে ধারণাটা আপনি পাল্টিয়ে নিতে হবে। নামাজের দ্বারা ইমানদার হয় না, রোজার দ্বারা ইমানদার হয় না, যাকাতের দ্বারা ইমানদার হয় না, টুপির দ্বারা ইমানদার হয় না, পাগড়ির দ্বারা ইমানদার হয় না, জুব্বা দ্বারা ইমানদার হয় না। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, যত হাদিসের কিতাব, তাফসীরের কিতাব, ফিকহের কিতাব, যত কিতাবাদি পড়ছেন ইমানদার হওয়ার ব্যবস্থা নাই। এখন প্রশ্ন, ঈমান কোথায়? উত্তর হচ্ছে, ঈমান হচ্ছে হুব্বে রাসূল, আমার নবী পাকের ভালোবাসার মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য হাদিস শরীফে আসছে, আল্লাহর হাবিব ফরমান, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। তিনবার আসছে শব্দটি। লা ঈমানা শব্দের আগে আলা হরফে তানবি, সতর্ক সূচক বাণী, সাবধান বাণী প্রকাশ করা হলো। প্রিয় নবীজি বলছেন, হ্যাঁ আমার উম্মতেরা, সাবধান, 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 যার মধ্যে প্রেম নাই তার ঈমান নাই। কি নাই, কি নাই, কি নাই? যার মধ্যে প্রেম নাই তার ঈমান নাই। এখন প্রশ্ন, এই প্রেম আবার দুই প্রকার, একটা দুনিয়ার প্রেম আর একটা পরকালীন প্রেম, একটা ইহকালীন প্রেম আর একটা পরকালীন প্রেম। সকল প্রেমের উৎস যেথায়, ঈমান হচ্ছে সেথায়। ইহকাল ও পরকালের প্রেমের উৎস হচ্ছে এক জায়গায়, সেটা হলো হুব্বে রাসূল, নবী প্রেম। জোরে বলুন সুবহানাল্লাহ। কি প্রেম? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা রাখার নাম হচ্ছে ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ।